আলোচনা করব মীন রাশির রেবতী নক্ষত্র নিয়ে। রেবতী নক্ষত্রের দুই হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতেই আমি যে নক্ষত্রগুলো সবচেয়ে বেশি ভিউ হয়েছে তাদের রাশিফল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো আপনারা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন, কারণ এতগুলো মাস নিয়ে বিশেষ করে স্পেসিফিক একটা নক্ষত্র নিয়ে এভাবে কথা বলা খুবই কষ্টদায়ক এবং ধৈর্যের কাজ। আশা করি আপনারা সাথেই থাকবেন। রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা আপনারা ইতিমধ্যেই জানেন যে শনি আপনাদের রাশিতে আছে, যার কারণে আপনাদের সাড়ে সাতি চলে। তো দুই হাজার ছাব্বিশ সালের প্রবেশ করার এক প্রাক মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শনি এখানে একেবারে শুরুতেই ওই ওখানে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছে, বৃহস্পতির নক্ষত্র, সেই নক্ষত্রে শনিকে আমরা দেখতে পাবো। ফলে শনি রেবতী নক্ষত্র থেকে কিছুটা কিছুটা দূরে আছে, মিত্র নক্ষত্রে অবস্থান করছে। তো এটা শুভ। তবে দ্বাদশের যে রাহু আছে, এই রাহু শনির একটা প্রতিনিধি হিসেবে কাজ করছে, যার কারণে দ্বাদশপতির ফল দিচ্ছে। এই রাহু যতক্ষণ এখানে থাকছে ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে নানা রকমভাবে ব্যয় করানোর প্রবণতা, দুঃখ, কষ্ট, সংগ্রাম, সংঘর্ষ এগুলো নির্দেশ করে। যদি কেউ ভ্রমণের মাধ্যমে আয় করতে চান, বিদেশের সাথে সংশ্লিষ্টতা থাকে, তাহলে তাদের জন্য ভালো। দুই হাজার ছাব্বিশ সাল তাদের জন্য যথেষ্ট ভালো। আর অন্যান্যদের জন্য যাতায়াত বা যারা ট্যুর করে, বেশি বেশি ঘুরতে পছন্দ করে বা এরকম ক্ষেত্রে যাদের আয় আছে তাদের ক্ষেত্রটা আবার ভালো। কিন্তু অন্যান্যদের ক্ষেত্রে ব্যয় ব্যয়ের প্রবণতা নির্দেশ করে। কারো কারো ক্ষেত্রে হাসপাতালে যাতায়াত হাসপাতালে যাতায়াত করবেন এবং ওষুধ কেনা এই সমস্ত ব্যাপারে খরচাপাতি নির্দেশ করে থাকবে। তো দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের এই ব্যয়গুলো রাহুর দিক থেকে হবে। এই দিকে চতুর্থ ক্ষেত্রে বৃহস্পতিকে দেখা যাচ্ছে। মানে আমরা যখন ছাব্বিশ সালের শুরুতেই প্রবেশ করছি, এই বৃহস্পতি তো আমরা দেখেছিলাম কর্কটে ছিল, কিন্তু বৃহস্পতি আবার পিছিয়েছে বক্রি হয়ে এই বৃহস্পতি আবার মিথুনে ফিরে এসেছে, যা আপনার জন্য বৃহস্পতি হচ্ছে একটা রাজযোগকারী গ্রহ যে চতুর্থে অবস্থান করছে এবং চতুর্থ ঘর আপনার জন্য অত্যন্ত শুভ ঘর। এবং এরপরে যদি বৃহস্পতি পঞ্চমেও যায় তবুও আপনার জন্য শুভই শুভ ফলই বয়ে নিয়ে আসবে। অর্থাৎ রাশির অধিপতি বৃহস্পতি সে চতুর্থেই যাক পঞ্চমেই যাক, সে আপনার জন্য যথেষ্ট শুভ পরিবেশ তৈরি করবে। অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, শিক্ষা, উচ্চশিক্ষা, প্রেম, প্রেম থেকে বিবাহ এবং ব্যবসা বাণিজ্য, নিজের মেধার উন্নতি, ব্রেন খাটিয়ে কোনো কিছু বিশেষ কিছু উদ্ভাবন করা, এরকম নানান বিষয়ে শুভ ফল ইঙ্গিত করে এবং আপনার সন্তান সন্ততির সার্বিক মঙ্গল কুশল এগুলো নির্দেশ করে। তারা পড়ালেখায় ভালো করবে, তারা প্রতি ক্ষেত্রেই সফলতা দেখাতে পারবে, তারা কথা শুনবে, তারা নিয়ন্ত্রণে থাকবে, তারা ভালোর দিকে যাবে। বৃহস্পতির দিক থেকে আপনি সংসারে যথেষ্ট শান্তির সিগন্যাল পাচ্ছেন। যদিও রাশিতে শনি আছে, শনি এখানে একাদশপতি, কারো কারো ক্ষেত্রে প্রচুর পরিমাণে আয় নিয়ে আসবে এবং ওই আয়টা স্টেবল হবে। আর কারো কারো ক্ষেত্রে এই শনি জাতক জাতিকাদের মধ্যে উদাসীনতা সৃষ্টি করবে, ধর্মীয় ভাব বৃদ্ধি করবে এবং আধ্যাত্মিক পথে তীব্রভাবে উন্নতির দিশা দেবে। তো দেখা যায় যে আধ্যাত্মিক বাস্তবিক উভয় ক্ষেত্রের দিক থেকেই বৃহস্পতি এবং শনির দিক থেকে আপনি অত্যন্ত ইতিবাচক সাড়া পাচ্ছেন। শনিকে কিন্তু এখানে নেগেটিভ ভাবার কোনো কারণ নেই, কারণ শনি যে দ্বাদশের ফলটা দেবে সেই দ্বাদশের ঘরে ইতোমধ্যে রাহু বসে আছে, এই জন্য ওই ফলটা রাহু দেবে। এই ক্ষেত্রে শনি দিচ্ছে একাদশের ফল, অতএব শনি আপনাকে এই ক্ষেত্রে যথেষ্ট হেল্প করবে। আপনি যদি মনে করেন যে শনি সাড়ে সাতি চলছে তার কারণে আপনার জীবনে যথেষ্ট দুঃখ কষ্ট আসছে, এই জিনিসটা মনে করার কারণ নেই। কারণ হচ্ছে শনির দিক থেকে আপনাকে রিয়েলাইজ করানোর চেষ্টা করা হচ্ছে। আমার রাশিফল যদি আপনি এর আগের মাসগুলোতে দেখেন, আমি বারবারই বলার চেষ্টা করেছি যে শনি রিয়েলাইজেশন দিয়ে থাকে। এইদিকে মাসের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আপনার দশম ঘরে অনেকগুলো গ্রহ বিপরীতে থাকছে, মিথুনে চতুর্থে বৃহস্পতি, অর্থাৎ দশমে আছে মঙ্গল, শুক্র, রবি, বুধ। দশমে এক রবি থাকলেই যথেষ্ট, সেখানে তার সাথে সাথে রবিও আছে। রবি মঙ্গল দশমে মানে বিরাট ব্যাপার, এবং সেখানে আরও বুধ আছে, তাহলে বোঝেন শক্তিমত্তা এবং সাথে শুক্র। তার মানে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের যে মূল নক্ষত্র অধিপতি বুধ, সে কিন্তু এই দশমে এসে বসলো এবং দশমে যে গ্রহগুলো সর্বোচ্চ ফল দিতে পারে তাদের সাথে আছে। তাহলে এখানে আমরা পাঁচটা গ্রহের প্রভাব পেয়ে যাচ্ছি। পাঁচটা গ্রহের প্রভাব মানে কিন্তু কম কথা না। এবং এখানে শনির দৃষ্টিটাও রয়েছে, লগ্ন থেকে শনি দৃষ্টি দিচ্ছে, মানে আপনার কর্মঘরে ছয়টা গ্রহ দৃষ্টি প্রভাব বিস্তার করছে। শনির দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি এবং মঙ্গল, শুক্র, রবি, বুধ, এইগুলো আপনি মাসের শুরুতেই পেয়ে যাচ্ছেন। তাহলে এত এত শক্তিশালী প্রভাব তো আর দেখা যায় না, এর চেয়ে বেশি আর কী বা হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে আমি বলবো যে আপনার কর্মক্ষেত্রটা সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ ভালো কর্মক্ষেত্র। অতএব আপনি এতদিন ধরে যে দুঃখ কষ্টের ভিতর দিয়ে যাচ্ছিলেন, দুই হাজার ছাব্বিশ সাল আপনার জন্য একটা অপার সম্ভাবনা নিয়ে উপস্থিত হতে যাচ্ছে। আপনি আপনার দিক থেকে কতটা এগোতে পারবেন সেটা আপনার বিষয়। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, হরস্কোপে কোনো সমস্যা থাকে, কনসালটেশন নিতে পারেন, নিয়ে নিজের লাইফ চেঞ্জ করতে পারেন। আমি তো প্রতিদিনই কনসালটেশন করে থাকি, আমাকে মনে হয় দেখলেও বোঝা যায় যে আমি অনেক টায়ার্ড থাকি। তো আমি যে কথাগুলো বলি প্রতিদিন একজন মানুষকে কনসাল্ট করে বোঝাতে গেলে তো যথেষ্ট টায়ার্ড হতেই হয়, কিন্তু তারপরও রাশিফল দেওয়া তো আর ছাড়ি না। আপনাদের কথা বিবেচনা করে আমি প্রতিদিনই রাশিফল দিই। তো যেটা বলছিলাম, দুই হাজার ছাব্বিশ সাল রেবতী নক্ষত্রের জন্য এক অপার সম্ভাবনার দ্বার উন্মুক্ত করছে। এখানে আমার কাছে যে তথ্য আছে সেই অনুসারে আপনি যে বছর শুরু করলেন, বছর শুরু হলো অত্যন্ত ইতিবাচকতা দিয়ে। এরপরে যখন আপনি জানুয়ারিতে যাবেন, দেখবেন এই গ্রহগুলো চলে যাচ্ছে একাদশে। একাদশ ঘর মানে আপনার আয়ের ঘর মকর, সেখানে আমি দেখতে পাচ্ছি শুক্র, মঙ্গল, রবি, বুধ চারটা গ্রহ একত্রে আছে এবং এরা যে নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রটা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, আর চন্দ্র হচ্ছে আপনার জন্য পঞ্চমপতি। অতএব এই ক্ষেত্রেও আপনি চরমভাবে উন্নতি করবেন। এর আগে আপনারা আমার মুখ থেকে অনেক নেগেটিভ কথা শুনেছেন এবং শুনে আপনারা বিরক্ত হয়েছেন। এখন আমি পজিটিভ কথা বলছি, আপনাদেরকে কনভিন্স করার জন্য কিন্তু না। আপনাদেরকে কনভিন্স করার দরকার আমার তো নেই। আপনারা কনভিন্স হলে আমার কি লাভ? আমি যেটা ঘটে সেটাই বলি। কাউকে কখনো মিষ্টি কথা বলে তাদেরকে কনভিন্স করে মিথ্যা আশা আমি কখনোই দিই না। আপনারা চ্যানেলে যদি ভিডিও নিয়মিত দেখে থাকেন তাহলে আপনারা তো প্রমাণ নিজেরাই পান। তো এখানে আমি যেটি বলছি, আপনার একাদশ ঘরে চারটা গ্রহ যুক্ত হওয়ার কারণে আপনার আয় অবশ্যই বাড়বে। এটি আমরা ফেব্রুয়ারি মাসে দেখতে পাচ্ছি। ফেব্রুয়ারি মাসে আপনার ইনকামের যোগ প্রচুর এবং চতুর্থ ঘরে যে বৃহস্পতির প্রভাব দেখা যায় তাতে বাড়ি করার প্রবণতা দেখা যাবে আপনার মধ্যে, যে আপনি বাড়ি করতে যাচ্ছেন, যে টাকা আপনার হবে সেই টাকা দিয়ে আপনি বাড়ি করার চিন্তা ভাবনা করবেন। এদিকে আমরা যখন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে চলে যাচ্ছি তখন দেখছি সমস্ত গ্রহ দ্বাদশে চলে গিয়েছে। দ্বাদশে গেলে সেখানে আমরা দেখতে পাচ্ছি মঙ্গল, রাহু, বুধ, রবি, শুক্র পাঁচটা গ্রহ একত্রে এবং সেখানে বৃহস্পতির দৃষ্টিও যুক্ত হয়ে মোট সাতটা সাতটা দৃষ্টি এক জায়গায় আছে, সাতটা গ্রহের প্রভাব এক একত্রে হচ্ছে। তার মানে এই সময়ে ফেব্রুয়ারির শেষের দিকে আমি এটার কথা বলছি, তাহলে আমরা মার্চ মাস ধরতে পারি যে মার্চ মাসের দিকে আপনার প্রচুর ব্যয় থাকবে, প্রচুর ব্যয়। সেই ক্ষেত্রে যদি বিদেশের সাথে আপনার লিঙ্ক থাকে বা বিদেশে উচ্চশিক্ষার জন্য কেউ যেতে চায় তাহলে ভালো। ট্যুর বা ভ্রমণ বা বিদেশ সংক্রান্ত বা বৈদেশিক বাণিজ্য বা বিদেশ থেকে কোনো আয়, এইগুলো থাকলে তো ভালো। আর যদি কারো এগুলো না থাকে তাহলে এই সময়ে হাসপাতালে যাতায়াত, আমি আগেই বলছিলাম হাসপাতালে যাতায়াত বা হচ্ছে কেউ অসুস্থ হয়েছে অথবা ওষুধের জন্য ব্যয় বা যে কোনো বিষয়ে ব্যয় আপনার বাড়বে। হতে পারে যে আপনি ওখান থেকে কোথাও ট্রান্সফার হয়ে গেলেন, তার জন্য আপনার ব্যয় হলো। তারপরে হচ্ছে আপনি বাসা চেঞ্জ করলেন, ব্যয় হলো। আপনি কিছু বিক্রি করলেন বা হচ্ছে কোনো কিছু কিনলেন, যে কোনোভাবে আপনার ব্যয় কিন্তু হবেই। আর এই ব্যয়গুলো আপনার জন্য যদি ইনভেস্টমেন্ট হিসেবে রাখতে পারেন তাহলে ভালো হয়। কারণ এই ব্যয়টা আমি ধারণা করছি যে এর আগে আপনি যে ভাবছিলেন আমি বাড়ি করব, তো এই এই যে আয় আপনার হবে সেই আয়ের কারণে আপনার মধ্যে বাড়ি বা বাড়ি সংক্রান্ত বিশেষ কিছু করার সম্ভাবনা বেশি এবং এই ক্ষেত্রে আপনার ব্যয়টা হবে, এটাই আমার ধারণা। তো তার মানে আপনি এই ব্যয়টা আপনার ইতিবাচকতাকে লক্ষ্য করেই করবেন, এমনটি আমি ধারণা করছি, কিন্তু ব্যয় হবেই। আর যারা বিদেশ ভ্রমণ করতে চান বা কোথাও ঘুরতে যেতে চান তাদের জন্য এই সময়টা বেস্ট। এই মার্চ মাস, মার্চ মাসের দিকে অবশ্যই আপনার এই ঘোরাঘুরিগুলো হবে। আর কিছু কথা বলা দরকার, সেটা হচ্ছে মাসের আমি শুরু থেকেই দেখছি এই নানান গ্রহ একসাথে থাকছে। বিশেষ করে এই যে বললাম দুই হাজার পঁচিশ সালের একেবারে শেষের দিন ডিসেম্বরের একত্রিশ তারিখ, মানে জানুয়ারিতে আমরা যখন যাচ্ছি তখনই আমরা দেখতে পাচ্ছি নানান গ্রহ একসাথে, সবাই একসাথে যাতায়াত করছে। একসাথে যাতায়াত করা এগুলো ভালো লক্ষণ রাজনৈতিক ক্ষেত্রে তো কখনোই না। তার মানে আমরা দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই রাজনৈতিক অস্থিতিশীলতা দেখতে পাবো এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এইগুলো এইগুলোতে কিন্তু আস্তে আস্তে চলতে থাকবে এই রাজনৈতিক পরিস্থিতি। বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এইগুলো খুবই বিপজ্জনক টাইম, খুবই বিপজ্জনক টাইম রাজনীতির জন্য। এবং এই সময়ে এই রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আছে এবং এই অস্থিতিশীলতার কারণে অনেক প্রাণহানি হবে, অনেক আন্দোলন সংগ্রাম হবে, এগুলো আপনারা আগেই জেনে রাখলেন। এছাড়াও আবহাওয়াগত পরিবর্তন আসবে, প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা প্রবল, এগুলো আপনারা আগেই জেনে রাখলেন এবং এই বিষয়ে একটু সাবধান থাকার চেষ্টা করবেন, সতর্কতা আর কি। এছাড়াও আপনার রাশির দিকে আমরা যদি একটু খেয়াল করি তাহলে একত্রিশ মার্চ, এখানে আমার কাছে একত্রিশ মার্চের একটা হরস্কোপ আছে, সেখানে আমি দেখতে পাচ্ছি যে রাশিতে রবি প্রবেশ করছে। তার মানে আমরা এপ্রিল মাসের শুরুতেই রবিকে আপনার রাশিতে পেয়ে যাচ্ছি। সেখানে রবি এবং শনি একত্র হয়ে গেল। তাহলে দুই শত্রু, দুই বিপরীতধর্মী গ্রহ একত্রে থাকলে আপনারা জানেন কি ধরনের সমস্যা হয়। সেক্ষেত্রে একত্রিশ মার্চ এর আগের পনেরো দিন, এর পনেরো পরের পনেরো দিন, বুঝতে পেরেছেন? আমি যে একত্রিশ মার্চ যে পয়েন্টটা বললাম, এর আগের পনেরো দিন নেবেন এবং এর পরের পনেরো দিন নেবেন, নিয়ে এই যে এক মাস হলো, অর্থাৎ পুরো চৈত্র মাস, এই সময়টা আপনাকে খুব বেশি সাবধান থাকতে হবে। এই সময় আপনার রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা প্রবল প্রবল রয়েছে কিন্তু। এবং আপনার দ্বাদশে রাহু মঙ্গল বুধ, মানে আপনার যে নক্ষত্র অধিপতি বুধ, সে দ্বাদশে থাকছে এবং আপনার রাশিতে শনি রবি একত্র হচ্ছে। অতএব আমি হান্ড্রেড পার্সেন্ট তো বলবো না, আমি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বললাম, যদিও এই জিনিসটা অবশ্যই ঘটবে, তারপরেও আমি আপনাকে অতটা ই দিচ্ছি না, অতটা জোর দিয়ে বলছি না। এই জিনিসটা আপনার সাথে ঘটবে, অর্থাৎ আপনি অসুস্থ হবেন, স্নায়বিক সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা এবং স্নায়বিক বেদনার জন্য আপনার ওষুধ সেবন করা লাগবে, এই জিনিসটা আপনার সাথে ঘটবে। আর অন্যান্য সমস্যাদি হতে পারে যে জ্বর হলো তার জন্য ওষুধ খেলেন, বা মস্তিষ্ক সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু রাশিতে বা লগ্নে থাকছে। এবং মন মান মন মানসিকতায় উঠানামা দেখা যাবে, প্রেশারের সমস্যা হতে পারে, হঠাৎ করে শরীর ঘেমে যাওয়া, স্নায়বিক দুর্বলতা, বমি, এরকম নানান সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। একটু সাবধানে ওই সময় চলাচল করবেন এবং মেডিটেশনটা অবশ্যই করার চেষ্টা করবেন আগে থেকেই। এরপরে আমরা যখন এপ্রিল মাসের তিরিশ তারিখে যাচ্ছি, অর্থাৎ মে মাসের শুরু হতে যাচ্ছে, সেই সময় আমরা আপনার রাশিতে শনি মঙ্গলকে দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনি যে অসুস্থ হয়েছিলেন তার তার প্রভাবটা থেকে যাচ্ছে এবং আপনি অসুস্থতা নিয়ে সামনের দিকে এগোচ্ছেন। অর্থাৎ আপনি ওই সময় শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লেন এবং শনি মঙ্গলের প্রভাবে আপনি একটা বড় ধরনের অসুস্থতার দিকে যেতে পারেন, অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে। এই সময়ে এই টাইমটা আপনার জন্য খুব বেশি ভালো না। এটা অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের মাধ্যমে প্রাণহানি বা হচ্ছে অঙ্গহানিকেও নির্দেশ করবে। সেক্ষেত্রে আপনাকে আমি অবশ্যই সাবধান থাকতে বলবো এবং মেডিটেশন, প্রাণায়াম এগুলো কন্টিনিউ করার জন্য বলবো। তাহলে এপ্রিল মাস এবং মার্চ মাস এবং মে মাস, এই টাইমগুলো কিন্তু আপনার জন্য বিপজ্জনক টাইম হিসেবে আমি চিহ্নিত করলাম। এরপরে আমরা যখন মে মাসের একত্রিশে যাচ্ছি, অর্থাৎ জুন মাসে চলে যাচ্ছি, তখন দেখতে পাচ্ছি গ্রহগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে এবং মঙ্গল নিজের ঘরে চলে গেল। এইবার থেকে আপনার টাইম ভালো হয়ে গেল। এখানে আপনি আবার আগের অবস্থায় ফিরে আসবেন, উঠে দাঁড়াবেন, শক্তিমত্তা ফিরে পাবেন এবং প্রচুর সম্পদ উপার্জনের যোগ দেখাচ্ছে। কারণ মঙ্গল নিজের ঘরে আসলো, এখানে মঙ্গল অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে, সম্পদের ঘরটা শক্তিশালী হয়েছে। অতএব রবির তৃতীয় অবস্থান, অর্থাৎ রবি তো এখানে প্রচেষ্টার ঘরে আছে, মঙ্গল সম্পদের ঘরে আছে, এগুলো অত্যন্ত শুভ ইঙ্গিত দেয়। অর্থাৎ এই সময় থেকে আপনার উত্থান আবার শুরু হয়ে গেল। তারপরে আমরা যখন জুন মাসের তিরিশ তারিখে যাচ্ছি, তো আমরা দেখতে পাচ্ছি যে গ্রহ নক্ষত্রের পজিশনটা আরও ভালো হলো। অর্থাৎ আপনার পঞ্চম ঘরে শুক্র, বৃহস্পতি, বুধ এই তিনটা শুভগ্রহ একত্র হয়ে গেল এবং রবিকে চতুর্থে দেখা যাচ্ছে। তার মানে এই সময় আপনি এতটাই ব্যস্ত থাকবেন যে আপনি ফ্যামিলিকেও সময় দিতে পারবেন না, এতটাই ব্যস্ত থাকবেন। এই সময় আপনার জীবনে চরম উন্নতি দেখা যায়, তীব্র মাত্রার উন্নতি। আপনি লিখে রাখতে পারেন যে জুন মাসের ত্রিশ তারিখ, অর্থাৎ জুলাই মাস থেকে আপনার তীব্র মাত্রায়, এই যে আমি যে টাইমটা বলছি এই টাইমটা কিন্তু আপনি মনে রাখবেন, দরকার হলে ভিডিওটা আপনি সেভ করে রাখবেন। এই টাইমের আশেপাশের যে সময়গুলো থাকবে এগুলো তো আমি সামনে রাশিফল দিবই, আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি। এই টাইমে আপনার জীবনে তীব্র মাত্রায় উন্নতি হবে। এই সময়ে বুধ, বৃহস্পতি, শুক্র আপনার পঞ্চমে অবস্থান করবে, যা সর্বোচ্চ ইঙ্গিত দেয়। কেউ যদি গবেষণামূলকভাবে কোনো কিছু করে থাকে তাহলে সেই সময়ে তার কর্মের স্বীকৃতি পাবে, সে সার্টিফিকেট পাবে, সে ওখানে বড় ধরনের স্বীকৃতি পাবে। এরপরে আমরা একত্রিশ জুলাইয়ের একটা হরোস্কোপ নিচ্ছি, যেখানে আগস্ট মাস শুরু হচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে শুক্র ষষ্ঠের দিকে যাচ্ছে, যার কারণে শুক্রকেতু সংযোগের কারণে আপনি রিলেশনশিপ নিয়ে সমস্যায় পড়বেন, রিলেশনশিপ সংক্রান্ত সমস্যা, অতএব সাবধানে থাকবেন। এছাড়া বাকি ক্ষেত্র সব ভালো, চাকরি বাকরি বলেন বা প্রতিভা বলেন, প্রতিভার বিকাশ বলেন, এগুলো খুব ভালো রয়েছে। চতুর্থে বুধ নিজের ঘরে থাকছে, পঞ্চমে বৃহস্পতি তুঙ্গি হচ্ছে, ওখানে রবি আছে, এই পরিস্থিতিটা ভালো আপনার জন্য। আর সমস্যা আমি আবারও বললাম, শুক্র কেতু একত্রে থাকার কারণে রিলেশনশিপ সংক্রান্ত সমস্যা, বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যৌন সংক্রান্ত রোগ ব্যাধিতে ভোগার সম্ভাবনা থাকবে। এছাড়া বাকি বিষয়গুলো ভালো রয়েছে আপনার। একত্রিশ আগস্টের হরস্কোপে দেখা যাচ্ছে রবি, বুধ, কেতু একত্র হচ্ছে এবং বৃহস্পতি পঞ্চমে আছে, মঙ্গলকে চতুর্থে দেখা যাচ্ছে। এই সময় আপনার সাংসারিক অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। মানে যে জিনিসটা খুব বেশি ফোকাসে আছে, খুব বেশি ফোকাসে, আমি সেটাই শুধুমাত্র বলছি, কারণ এত বিস্তারিত তো বলা যায় না।
সামনে তো রাশিফল আমি দেবই, সেই সময় আপনারা পাবেন। তো তাহলে আমি একত্রিশ আগস্টের যে কথাটা বললাম, এখানে প্লাস মাইনাস হবে, অর্থাৎ সামনের দিকে পেছনের দিকে আপনারা টাইমটা একটু ই করে নেবেন, যোগ বিয়োগ করে একটু ধারণা করে নেবেন, সামনে যখন রাশিফল দেবো বলবো। কিন্তু একত্রিশ আগস্টের যে হরস্কোপের আমার সামনে আছে, এখানে নিশ্চিতভাবেই নির্দেশ করে যে এই সময় আপনার সংসার জীবনে ঝামেলা চলবে এবং ছাড়াছাড়ি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে বিপরীত লিঙ্গের মানুষের কারণে। এরপরে সেপ্টেম্বরের দিকে দেখা যাচ্ছে বুধ শুক্র একত্রে হচ্ছে এবং বৃহস্পতি মঙ্গল একত্র হচ্ছে। বৃহস্পতি পঞ্চমে, এটা অত্যন্ত শুভ সংযোগ, এবং বুধ শুক্র, এখানে শুক্র নিজের ঘরে, এটা অত্যন্ত শুভ সংযোগ। ফলে এই সময় আপনার আয়ু বৃদ্ধির যোগ দেখায়। আপনি এই যে এর আগে যে সমস্যায় ভুগেছেন তার কারণে মেডিটেশন প্রাণায়ামের মাধ্যমে আপনি এমন কোনো বিশেষ জ্ঞান অর্জন করবেন যে জ্ঞানের কারণে আপনি রোগ ব্যাধি থেকে মুক্ত হওয়ার জ্ঞান অর্জনের মাধ্যমে আয়ু বৃদ্ধি করতে পারবেন এবং অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত হয়ে যাবেন। এইটা আপনার জন্য একটা স্মরণীয় সময় হয়ে থাকবে। তার মানে আমরা নভেম্বর মাসকে আপনার জীবনের আয়ু বৃদ্ধিকারক একটা সময় হিসেবে ধরতে পারি। এটা আপনাকে আয়ু বৃদ্ধি শুধু করবে না, আপনার জীবনকে সমৃদ্ধ করে দিয়ে যাবে, এটা কিন্তু বলা যাচ্ছে। এরপরে একত্রিশে অক্টোবরের একটা হরস্কোপ যদি দেখি, সেখানে তার মানে নভেম্বর মাসটা আপনি কীভাবে পার করছেন দেখেন, এখানে বুধ শুক্র রবি এরা নিঃস্ত হয়ে যাচ্ছে। ফলে আপনার জন্য সারভাইভ করা এই সময় আবার মুশকিল হবে। কারণ হচ্ছে আপনি আপনার লাইফটা এই সময়ে আউট অফ কন্ট্রোলের দিকে চলে যাবে। যারা যারা মেডিটেশন প্রাণায়াম প্রাণায়াম এর সাথে নেই, আধ্যাত্মিক জগতের সাথে যারা নেই, তাদের জন্য খুবই কঠিন সময়। আপনারা লিখে রাখতে পারেন, এটা খুবই কঠিন সময়। এটা হচ্ছে অক্টোবর মাসের দিকে, অক্টোবর মাসে প্লাস মাইনাস দশ পনেরো দিন আকপাস হবে। এই সময়ে যখন নভেম্বর মাসে শুরু হবে তখন আপনারা দেখবেন, এবং অক্টোবর মাসের শেষের দিকে আপনারা দেখবেন যে আপনাদের আয়ু সংক্রান্ত খুব বেশি সমস্যা হচ্ছে এবং অনেক মানুষ এ সময় মারা পড়বে, অনেক মানুষ মারা পড়বে। ফলে রাশিগতভাবে অনেক মানুষই ক্ষতিগ্রস্ত হয়ে শয্যাশায়ী হবে, আবার কেউ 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 আবার অঙ্গহানি যোগ রয়েছে, রোগ ব্যাধিতে পড়বে, কেউ কেউ ঋণের শিকার হবে, অর্থাৎ যত রকমের নেগেটিভিটি আছে তার মাত্রা বেড়ে যাবে। তবে আপনার বোধ বুদ্ধি বিবেচনা বোধ যদি আপনি সক্রিয় রাখেন তাহলে পঞ্চমের বৃহস্পতি মঙ্গল আপনাকে যথেষ্ট হেল্প করবে। আপনার মনোবল এবং আপনার জ্ঞান এই যা আপনি অর্জন করেছেন এর প্রভাবে আপনি এর থেকে মুক্ত হবেন। আর এই জন্যই বলেছি, এর আগে হরস্কোপ অ্যানালাইসিসের থেকেই আমি কিন্তু দেখে বলেছি যে মেডিটেশন প্রাণায়াম করলে আপনি এই সময় এর থেকে অনেক বেশি পরিত্রাণ পাবেন। কারণ হচ্ছে ওই জ্ঞান আপনাকে ওইটা থেকে বের হতে হেল্প করবে। এরপরে ত্রিশ নভেম্বরের দিকে যদি যাই, সেখানে আমরা বৃহস্পতি মঙ্গল কেতুকে দেখতে পাচ্ছি। এই এরা একত্রে আপনার ষষ্ঠ ঘরে থাকছে। ফলে এই সময়ে ঋণ মুক্তি, ঋণ মুক্তি নির্দেশ করে, আবার ঋণ নেওয়ার ক্ষেত্রটাও নির্দেশ করে। কেউ কেউ এই সময় ঋণে জড়িয়ে পড়বে, আবার কেউ কেউ রিলেশনশিপ থেকে সমস্যায় পড়বে, অর্থাৎ যে রিলেশনগুলো চলছিল সেই রিলেশনগুলো হঠাৎই ভেঙে যাওয়ার দিকে চলে যাবে, রিলেশনকে টিকিয়ে রাখা মুশকিল কাজ হবে। এছাড়াও অষ্টম ঘরেও কিন্তু গ্রহ দেখা যাচ্ছে, ফলে এই সময়ে অনেকেরই বিচ্ছেদ হয়ে যাবে। মানে সহজ কথাই সহজ কথাই নভেম্বর মাস এর শেষের দিকে এবং ডিসেম্বরের শুরুর দিকে বিচ্ছেদের যোগ রয়েছে, প্রেম বিবাহ দুটোই, এবং যে কোনো সম্পর্কের মধ্যে বিচ্ছেদের প্রবণতা, অর্থাৎ অধিকাংশ সমস্যাই তাদের ভিতরে দেখা যাবে এই বিবাহ বিচ্ছেদ এবং সম্পর্কের বিচ্ছেদ নিয়ে। এটা হচ্ছে ওই সময়ের মূল ফোকাসের বিষয়। আর কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রের দিকে যদি একটু ফোকাস করি, কর্মক্ষেত্রে গ্রহ নাই, কিন্তু চাকরি বাকরির যোগ আবার ওই সময় ভালো থাকবে। এইদিকে নবমে রবি থাকবে, ফলে আপনার চাকরি ভাগ্যটা শুধু ভালো, মানে চাকরিতে প্রমোশন বা চাকরি ভালো ভালো চাকরি পাওয়া, শুধু এই বিষয়টা ভালো, আর সম্পর্কের দিকটা ভালো না। এইদিকে একত্রিশ ডিসেম্বর অর্থাৎ বছর শেষ হয়ে যাচ্ছে, ঠিক ওই সময় আমরা দেখতে পাবো যে রাহুকে সরে আসতে, অর্থাৎ এই বছরের শেষের দিকে, ছাব্বিশ সালের শেষের দিকে রাহুকে ওই কুম্ভকে ত্যাগ করে মকরে আসতে দেখা যাচ্ছে। এই হচ্ছে রাহু কেতুর অক্ষ পরিবর্তন হলো, ফলে আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসবে এবং ইনকামের ঘরে রাহু আসার কারণে আপনার আয় মাত্রাতিরিক্ত বেড়ে যাবে। কেতু আসছে পঞ্চমে, কারো কারো রিলেশনের ঝামেলা হবে, আবার কারো কারো গবেষণাধর্মী মনের কারণে প্রচুর উন্নতি দেখানো যাবে। তো যারা চাকরিতে ঢুকবে এবং যারা গবেষণাধর্মী কাজ নিয়ে এগিয়ে যাবে তারা চাকরি ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনতে পারবে এবং অতি দ্রুত প্রমোশন পেয়ে উচ্চ পদে চলে যাবে, এটি নির্দেশ করে। এছাড়াও আপনার দশম ঘরে রবি বুধ থাকছে, তার মানে ডিসেম্বরের শেষের দিকটা এবং পরের বছরের সাতাশ সালের জানুয়ারির দিকটা আপনার জন্য অত্যন্ত শুভ হিসেবে কাজ করছে। এখানে আমি যে রাশিফল বললাম, আমি জানি আপনারা আমার রাশিফল যতটুকু বলেছে সন্তুষ্ট হতে পারেননি, সম্ভব না, কারণ আমি যেখানে প্রতি মাসে একটা করে রাশিফল দিয়ে থাকি, বারো মাসের রাশিফল একসাথে দেওয়া তো সম্ভব না। অলরেডি এখানে আমি দেখছি প্রায় চব্বিশ মিনিট হতে গেল, তো টাইমটাও তো বিবেচনা করতে হবে। আমি যথেষ্ট তথ্য দেওয়ার চেষ্টা করেছি আমার দিক থেকে অতি সংক্ষেপে। তো যেমনই হোক আপনারা বিষয়টাকে ইতিবাচকভাবেই নেন, আপনারা তো প্রতি মাসের রাশিফল পাবেনই। তো আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতেই আমি মূলত একটা রাশিফল দিলাম, সামনে আমি অন্যান্য নক্ষত্র নিয়েও চেষ্টা করব রাশিফল দেওয়ার। তো রেবতীটাই প্রথমে আমি দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।